ভাগ্য পরিবর্তন করতে চাইলে তিনটি গোপন আমল কখনো ছাড়বেন না এই তিনটি আমল মাস্ট বি আপনি করবেন আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন আল্লাহ আমরা অনেকে মনে করি ভাগ্য মানে হচ্ছে যদি টাকা পয়সা আমার আমার কাছে কাছে আসে আসে সম্পদ আমি যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যায় তাহলে মনে আমার ভাগ্য ভালো আবার অনেকে মনে করি যদি আমার কাছে টাকা পয়সা না থাকে সম্পদ না থাকে আমি যদি গরিব হই তাহলে মনে আমার ভাগ্যটা খারাপ বিষয়টা এমন নয় সব সম্পদ কিন্তু রহমত নয় সব সম্পদ রহমত নয় যেই সম্পদ যেই টাকা পয়সা আপনাকে মসজিদে নিতে পারে না যেই টাকা পয়সা যেই সম্পদ আপনাকে আল্লাহর দিকে ধাবিত করতে পারে না সেই সম্পদ সেই টাকা পয়সা কখনো রহমত নয় সেই সম্পদ এবং টাকা পয়সা হচ্ছে গজব ফেরাউনকে আল্লাহ তালা সম্পদ দিয়েছিল নম্রুতকে আল্লাহ তালা সম্পদ দিয়েছিল কিন্তু এটা তাদের ভাগ্য ভালো বিষয়টা এমন নয় আমরা জানি ফেরাউন আল্লাহ সাথে গদ্দারি করেছে নমরুদ আল্লাহ সাথে নাফরমানি করেছে এবং তারা নিজেদেরকে খোদা বলে দাবি করেছিল আল্লাহ পা আকরব্বুর আলম তাদেরকে দুনিয়াতেই ধ্বংস করে দিয়েছেন এজন্য অবশ্যই আমাদেরকে বিষয়গুলো খেয়াল রাখতে হবে টাকা পয়সাই যে ভাগ্য ভালো ভাগ্য খারাপ বিষয়টা এমন নয় আপনার কাছে টাকা পয়সা নাই অনেক মানুষ টাকা পয়সা নাই কিন্তু তার লাইফে হ্যাপি আছে তার লাইফে খুব খুশি আছে সুখে আছে এটাকেই বলে বলা হয় তার ভাগ্য ভালো কিন্তু টাকা পয়সা আপনার অনেক আছে কিন্তু আপনার লাইফে কোনো সুখ নাই লাইফে শুধু কষ্ট আর কষ্ট অনেক টাকা পয়সা আছে অনেক বিঘা জমি আছে কিন্তু আপনার কাছে কোনো হ্যাপিনেস নাই সুখ নাই তাহলে আপনি ভাগ্য ভালো এটা বলতে পারবেন না এই অবশ্যই আমরা তিনটি আমল করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে আমরা যদি ইমানটাকে ছেড়ে দেই বিভিন্ন ধরনের শিরিকের গুনাহের কাজ করি শিরিখের আল্লাহ আলাতালা কখনো ক্ষমা করবে না পাঁচ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সোনানি স্যার ফোর এইট আটচল্লিশ নম্বর আয়তালা বলে দিয়েছেন ইন্নাল্লাহ আলা আয়াও ফিরোয়ি দেহালি খালি মাইয়া সাহ আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করবেন কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন অটল অবিচল থাকা আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 3 4 নম্বর লাইন সূরা হামিমাস সাজদা 30 নম্বর আয়াতে ইনাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়িকা আল্লা তাখাফু ওয়ালা তাহযানু ওয়া আবশারু বিল জান্নাতিল্লাতী নিশ্চয় যারা ইমানের উপর অটল অবিচল থাকবে তাদের মৃত্যুর সময় কোনো ভয় থাকবে না তাদের মৃত্যু হতে আল্লাহ তাদেরকে ব্যবস্থা করে দিবেন সুতরাং যারা জান্নাতে যেতে পারবে তাদের ভাগ্যটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো ঠিক কিনা শুধু তাই নয় ইমানের উপর অটল অবিচল থাকলে দুনিয়াতে আল্লাহ রব্বুল আলমীর সুখ শান্তির ব্যবস্থা করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর আনুগত্য করা আল্লাহর ইবাদত করা সকল গুনাহের কাজকে ছেড়ে দিয়ে আল্লাহর আনুগত্য করা আল্লাহ রব্বুল আলমিন মানুষ এবং জিন জাতিকে একমাত্র আল্লাহর আনুগত্য করার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং তিন নম্বর হচ্ছে দোয়া করা আপনি যত বেশি পারবেন ইস্তেকফার করবেন তাও বা করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন হারাম থেকে দূরে সরে আসবেন এবং একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্য পরিপূর্ণভাবে পরিবর্তন করে দিতে এই জন্য অবশ্যই আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবো এই তিনটি আমল যদি করতে পারি আল্লাহ রব্বুল আলমিন আমাদের ভাগ্যে খুব ভালো কিছু দিবেন দুনিয়াতেও আল্লাহ তালা কল্যাণ দান করবেন আখেরাতেও আল্লাহ তালা কল্যাণের ব্যবস্থা করে দিবেন